মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা এক হাজার ছয়শো ছাড়িয়েছে। আহতদের সংখ্যা বেড়ে প্রায় সাড়ে তিন হাজারে দাঁড়িয়েছে। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিয়ানমারের মান্দালয় শহর। নিহতের সংখ্যা দশ হাজারে পৌঁছাতে পারে বলে আশঙ্কা জানিয়েছে ইউএসজিএস। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন দেশটির জান্তা প্রধান মিন অং লাইং। এদিকে ধ্বংসস্তূপে আটকা পড়া ব্যক্তিদের উদ্ধারের সহায়তায় দেশটিতে পৌঁছাতে শুরু করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা।
মিয়ানমারের রাজধানী নেইপিডো, মান্দালয়, সাগাইং সহ বিভিন্ন শহর ও গ্রামের বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপ থেকে শত শত মরদেহ উদ্ধার করেছে উদ্ধারকারীরা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মৃতের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। আতঙ্কে খোলা আকাশের নিচে অবস্থান করছেন বহু বাসিন্দা। ছয় অঞ্চলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ইন্টারনেট আর বিদ্যুৎহীন হয়ে পড়ে ইয়াঙ্গুন ও মান্দালয়ের বাসিন্দারা, যার ফলে স্বজনরা বেঁচে আছেন কিনা তাও জানতে পারছেন না অনেকেই। এদিকে আহতদের দেখতে হাসপাতাল ও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন মিয়ানমারের সামরিক প্রধান মিন অং লাইং। ভয়াবহ এই দুর্যোগে বেশ কয়েকটি দেশ মিয়ানমারকে সহায়তা পাঠাবে বলে ঘোষণা দিয়েছেন জান্তা প্রধান। এরই মধ্যে নানা উদ্ধার সরঞ্জাম সহ সাঁইত্রিশ সদস্যের একটি দুর্যোগ মোকাবেলা দল পাঠিয়েছে চায়না। জরুরি দুর্যোগ মোকাবেলা দল পাঠিয়েছে রাশিয়াও। ত্রাণ সহায়তা পাঠিয়েছে ভারত। এছাড়া যে কোনো ধরনের সহায়তার প্রস্তাব দিয়েছে আমেরিকা। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ইউরোপের দেশগুলো। ভূমিকম্পে নির্মাণাধীন বহুতল ভবন ধসে থাইল্যান্ডেও প্রাণ গেছে বেশ কয়েকজনের। এখনও নিখোঁজ বহু মানুষ, যাদের সন্ধানে কাজ করছে থাই উদ্ধারকারী দল। শুক্রবার স্থানীয় সময় দুপুরে মিয়ানমারের সাগাইং শহরের পশ্চিমে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এরপর অনুভূত হয় ছয় দশমিক চার মাত্রার আরও একটি আফটার শক। ভূমিকম্পে কেঁপে ওঠে থাইল্যান্ডও। থাইল্যান্ড ছাড়াও কম্পন অনুভূত হয় China, Bharat, Vietnam, Laos, Cambodia ও Bangladesh এও। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।